আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এই ভিডিওগুলো সাধারণত বাংলাতে আপনি পাবেন না, খুবই কম, একবারে খুবই কম আপনি বাংলাতে ইউটিউবে খুঁজে পাবেন না। ভিডিওটি হলো গোপ্রো দিয়ে আপনি ভিডিও করার পরে মোবাইল দিয়ে সেই ভিডিও কি এডিট করতে পারবেন? এটা কি আপনার অনেকেই এই ভিডিওগুলো ইউটিউবে খুঁজে থাকে অথবা সার্চ দিয়ে থাকে। গোপ্রো দিয়ে ভিডিও করার পরে অনেকে ল্যাপটপ কিনে না অথবা ঝামেলার জন্য ল্যাপটপ কিনে না অথবা সঙ্গে রাখে না ভিডিও এডিট করার জন্য, সাইজে মোবাইল দিয়ে ভিডিওটি এডিট করার জন্য। কিন্তু গোপ্রোর ভিডিওগুলো মোবাইল দিয়ে এডিট করা যায়? হ্যাঁ, করা যায়। আজকের ভিডিওটি এটা নিয়ে। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন এরকম আরও ভিডিও পেতে। চলে আসলাম মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনি যখন গোপ্রো দিয়ে ভিডিও এডিট করবেন তখন এটার কোয়ালিটি অনেক বেশি আসবে, হাই কোয়ালিটি। আপনি যদি টু পয়েন্ট সেভেন কে তো করেন তাহলেও আপনি মোবাইল দিয়ে এডিট করতে পারবেন না। সাধারণত আমরা কাইন মাস্টারে মোবাইল দিয়ে ভিডিও এডিট করে থাকি, কিন্তু কাইন মাস্টারে টু পয়েন্ট সেভেন কে রেজুলেশনের ভিডিও সাপোর্ট নেয় না। এই জন্য আপনাকে অবশ্যই একটি ভালো মানের অ্যাপস বাছাই করতে হবে অথবা অন্য কোনো অ্যাপসের কথা চিন্তা ভাবনা করতে হবে অথবা ল্যাপটপ দিয়ে ভিডিও করতে হবে। কিন্তু আপনি গোপ্রো কেনার পরে কি ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট করতে যদি না পারেন, মানে ল্যাপটপ কিনবেন না অথবা মোবাইল দিয়ে এডিট করতে চান, তাহলে আপনাকে চলে যেতে হবে ভিএন অ্যাপস, এই অ্যাপটি ব্যবহার করতে হবে। ভিএন অ্যাপসে আপনি গোপ্রো দিয়ে ভিডিও করার পর ভিএন অ্যাপসে আপনি ভিএন অ্যাপসে আপনি ভিডিওটি খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। আজকে এটা নিয়ে ভিডিও। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ভিএন অ্যাপস ডাউনলোড দিয়ে দিন। ডাউনলোড দিয়ে দেওয়ার পরে তারপর আপনি মোবাইলে কানেক্ট করবেন গোপ্রোটি। গোপ্রো কিভাবে কানেক্ট করবেন এটা নিয়ে আমার একটি ভিডিও পরবর্তীতে আসবে ইনশাল্লাহ। মোবাইলের সঙ্গে আপনি কিভাবে আপনার গোপ্রোটি কানেক্ট করবেন, কুইক অ্যাপস দিয়ে আপনি কিভাবে মোবাইলের সঙ্গে আপনার গোপ্রোটি কানেক্ট করবেন। গোপ্রো কানেক্ট করার পরে তারপর আপনাকে, চলুন ভিউয়ার্স স্ক্রিনে চলে যাই। ঠিক যেমনটি বলেছি, গোপ্রোর সঙ্গে মোবাইল এই যে কানেক্ট করার পরে এই যে ভিউ মিডিয়াতে যাবেন। ভিউ মিডিয়াতে যাওয়ার পরে ভিউ মিডিয়াতে যাওয়ার পরে আপনার যে ভিডিওগুলো আছে সেখানে আপনি এখানে দেখতে পারবেন গোপ্রোতে। দেখার পরে আপনার যে ভিডিও দিয়ে আপনি যেই ভিডিও দিয়ে আপনি ভিডিও এডিট করবেন অথবা ভিডিওটি এডিট করবেন, যে ভিডিওটি ওই ভিডিওটিতে ক্লিক করবেন। মনে করুন আমি এই ভিডিওটি এডিট করব, এই জন্য এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে তারপর আমি এটা গ্যালারিতে সেভ করব। এই গ্যালারিতে এই যে এখানে দেখুন একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটি সেভ হওয়া শুরু হয়েছে। এটা যে এখন সেভ হইতেছে, এটা এখন সেভ হইতেছে আমার যে অ্যাপস আছে কুইক অ্যাপস, এই কুইক অ্যাপসে এটা সেভ হইতেছে।
কুইক অ্যাপসে সেভ হওয়ার পরে দেখুন এই যে ভিউ মিডিয়াতে যাবেন, এই যে দেখুন ভিউ মিডিয়া, ভিউ মিডিয়াতে যাওয়ার পরে এই যে দেখুন উপরে দেখুন একটা শেয়ার অপশন চলে আসছে, এই যে শেয়ার, এই শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে দিয়ে এই যে save to phone, save to phone, দেখুন আপনার ভিডিওটির বিস্তারিত চলে আসছে। এবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এই ভিডিওটি চলে যাবে আপনার মোবাইলের মোবাইল ফোনে। তাহলে আপনার কি হলো, মোবাইল ক্যামেরা থেকে সরাসরি চলে গেল এটা আপনার মোবাইল ফোনে। যে কন্টিনিউ, এখন এটা আপনি আপনার গ্যালারিতে পাবেন। যেমন আমি হোম বাটনে ক্লিক করে এই যে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পরে এই যে আমার এই ভিডিওটি চলে আসলো আমার গ্যালারিতে। এই গ্যালারিতে আসার পরে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে এই যে আমি চলে যাব এখন ভিএন অ্যাপসে। ভিএন অ্যাপস আমার আগে ডাউনলোড করা ছিল। ভিএন অ্যাপসে ডাউনলোড করার পরে এই যে তারপর আপনি আপনার ভিএন অ্যাপসে যেভাবে আপনি ভিডিও এডিট করেন ঠিক সেইভাবে আপনি আপনার ভিডিওটি এডিট করতে পারবেন। ভিউয়ার্স, দেখলেন তো কিভাবে আপনি আপনার ভিডিওটি মোবাইল ফোনে আনবেন এবং ভিএন অ্যাপস দিয়ে এডিট করবেন। আমার পূর্ববর্তী একটি ভিডিও রয়েছে কিভাবে আপনি ভিএন অ্যাপসে ভিডিও এডিট করবেন, এটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।